সামনে যে ভিড়টা ছিল এতক্ষণ মানে টেস্টিংয়ের সময়, সেই ভিড়টাও কিন্তু আর নেই। সো হ্যালো বন্ধুরা, D J Sunanta blog YouTube channel এবং ফেসবুক পেজের আরও একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দীর্ঘ কিন্তু প্রায় ছ সাত দিন আমাদেরকে বর্মন মিউজিক আনন্দ দিচ্ছিল বাগনান আশ্রমের পরিচালনায় যে জন্মাষ্টমী পূজায়। তো আজকে বন্ধুরা কিন্তু চব্বিশ তারিখ অলরেডি পড়ে গেছে, এখন প্রায় বারোটা সাড়ে বারোটার মতো বাজে। আর বর্মন মিউজিক কিন্তু অলরেডি তার সেট আপ খোলা শুরু করে দিয়েছে। তো কোন সেট আপটা রোড শোয়ে যাবে অবশ্যই জেনে বলার চেষ্টা করবো, আর কতদূর কি এখনও পর্যন্ত খোলার কাজ হলো সেটাও অবশ্যই দেখাবো। তো চলুন অবশ্যই ভিডিওটি শুরু করি এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে প্রায় রাত বারোটার মতো, আর বক্স কিন্তু একদম পুরো এখন বন্ধ করে দিয়েছে বর্মন মিউজিক। তো বক্স কিন্তু এখন চলছে না আর বর্মন মিউজিকের। আর একদম কিন্তু সামনে যে ভিড়টা ছিল এতক্ষণ মানে টেস্টিংয়ের সময়, সেই ভিড়টাও কিন্তু আর নেই। আর এখানে যে লাইটিং ফিটিং হয়েছিল, তো সেই লাইটিং কিন্তু এবার ধীরে ধীরে খুলে নেওয়া হচ্ছে। তো এখানে সবাই রয়েছে একসাথে, মা বাসন্তী ইলেকট্রিকের স্টেজ লাইট এটা, তো সেটা কিন্তু এখন খোলা চলছে। তো এখানে কিন্তু প্রথমে তারের কানেকশানগুলো একদম পুরো খোলা হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু যে লাইটগুলো খোলা হবে। আর এখানে স্টাফ দাদা ভাইরা রয়েছে সবাই একত্রে। আর এদিকেও কিন্তু দাদাভাই একদম পুরো স্ট্রাকচারের ওপরে উঠে গেছে খোলার জন্য। সেই যে বন্ধুরা স্ট্রাকচারের ওপরে কিন্তু দাদাভাই উঠে গেছে, মানে আর কিছুক্ষণ পর কিন্তু বর্মন মিউজিক মানে আনলোডিং হয়ে যাবে। তো বর্মন মিউজিক কিন্তু এবার রোড শোর উদ্দেশ্যে ফিটিং শুরু করবে। আর এবার বন্ধুরা কিন্তু প্রথমে এই যে লাইটিং স্ট্রাকচারগুলো খোলা হচ্ছে, তারপরে কিন্তু বক্স খোলা চালু হবে। মানে আর কিন্তু আজকে বাজবে না বর্মন মিউজিক। তো আজকেই পুজোর শেষ দিন ছিল, একদম পুরো রাত্রে পুরো একদম টানা বেজেছে, সেই সাড়ে নটা দশটা থেকে শুরু হয়েছে, একদম কিন্তু এই কিছুক্ষণ আগেই শেষ হলো। আর দেখুন অবশ্যই লাইট কিন্তু একটা খোলা হয়ে গেল এখানে, তো দাদাভাই কিন্তু নামিয়ে দিচ্ছে। আর সেদিকেও কিন্তু দাদাভাই অবশ্য খুলে ফেলছে লাইট। তো আবার কিন্তু যেগুলো কালকে রোড শোর উদ্দেশ্যে যে তিনখানা সেট থাকবে, তো সেই তিনখানা সেট আপেও কিন্তু লাইট সরবরাহ করবে, লাইট থাকবে সব সেট আপের সামনে মা বাসন্তী ইলেকট্রিকের। আর বর্মন মিউজিক তো একদম কিন্তু এখানে রয়েছে, তবে কিছুক্ষণ পর কিন্তু খোলা শুরু হয়ে যাবে। তো এখানে মোট কিন্তু এইদিকে মোট বারোখানা, মানে দেখতে গেলে এটা আটখানার মতোই সেটিং, তবে বারোখানা বক্স আছে, আর ওইদিকেও বারোখানা বক্স। তো এই দুটোর মধ্যে যে কোনো একটা সেট আপকে বেছে নেওয়া হবে রোড শো, তারপরেই কিন্তু বন্ধুরা ফিটিং হবে। তো এখান থেকে কিন্তু ডাইরেক্ট একদম পুরো ইঞ্জিন মানে ফিটিং হয়ে যাবে বক্স। আর সেই যে ওপরেও কিন্তু দাদাভাই উঠে গেছে।
আর এখানেও দাদা ভাইরা কিন্তু উঠে গেছে একদম পুরো লাইটিং স্ট্রাকচারের ওপর। তো খোলা হচ্ছে এবার লাইটগুলো। আর এই দিকটা দেখাই অবশ্য, এইদিকে আরও একটা সেট আপ রয়েছে। তো বর্মনের কিন্তু একদম পুরো দুটো সেট আপ, মানে পুরো একদম এই কদিন ধরে দাপিয়ে বেড়ালো। তো সেই কিন্তু পনেরো ষোলো তারিখ থেকে শুরু হয়েছিল, মানে ছ সাত দিন টানা কিন্তু বাগনান কাঁপালো Barman music stand by set up নিয়ে। তো এবার কালকে রোড শোতেই দেখা যাবে কি ধামাকা দিতে চলেছে। আর এইগুলো কিন্তু একদম নেট লাগানো নেই, তো একদম খোলা। আর সেটা কিন্তু লুকটা একটু বেটার লাগছে, যেহেতু তাতে বন্ধুরা জাল লাগানো রয়েছে, মানে নেট লাগানো রয়েছে। সামনের দিক থেকে ভোকাল মিট এবং প্রেশার মিট সহ একদম বক্স। তো এই যে রোড শোয় কিন্তু দেখা যাবে এই বক্সগুলো এবার কালকে। তো কালকে বলা ভুল, মানে রাত বারোটা যেহেতু হয়ে গেছে, মানে চব্বিশ তারিখ অলরেডি পড়ে গেছে। আর এখানে দাদা ভাইরা কিন্তু খুলছে, আর এখানে একজন স্টাফ দাদা রয়েছে। তো কালকে যে তিনখানা সেট থাকবে, আপনাদেরই কি স্টেজ লাইট থাকবে?
হ্যাঁ, আমাদের স্টেজ লাইট থাকবে।
আপনাদেরই স্টেজ লাইট। আর ওখানে তাহলে কি স্পেশাল কিছু লাইট দেখতে পাবো আমরা?
স্পেশাল বলতে গেলে কমিটি থেকে তো লেজার লাগানো বারণ আছে।
একদম
এবার ডিপার, অ্যাটম, সার্পি, এমনি প্লেন বিল লেজার নিয়ে।
এই সমস্ত নিয়ে আমরা চমক দেখতে পাবো কালকে।
হ্যাঁ,
আচ্ছা, আর কালকে তাহলে কখন ফিটিং হবে লাইট আপনাদের,
লাইট আজ রাতে ফিটিং হবে।
মানে সেটআপের সঙ্গে?
হ্যাঁ,
আচ্ছা, মানে কালকে আবার লাইটিং তো টেস্টিং করা হবে।
লাইট টেস্টিং যদি পারি আজ রাতের মধ্যে করতে পারলে করবো, নাহলে কাল বিকেলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমে আপনারা মানে স্ট্রাকচার যে রয়েছে সেই স্ট্রাকচার থেকে লাইটগুলো খুলে নিচ্ছেন, তারপরে বর্মন মিউজিক খোলা হবে।
সেট আপ খুলবে ও।
আচ্ছা আচ্ছা, তো আগে কিন্তু দাদা ভাইরা একদম পুরো লাইট খুলে ফেলছে এখানে, তারপরে বন্ধুরা কিন্তু বক্স খোলা হবে। তো অবশ্যই শুনলেন দাদা ভাইয়ের কাছ থেকে। আর একদম কিন্তু এই যে মানে জোর কদমে কাজ চলছে লাইট খোলার, তো দুজন কিন্তু অলরেডি উঠে পড়েছে ওপরে খোলার জন্য। আর সেদিকেও কিন্তু ওপরেও আরেকজন, মানে তিনজন কিন্তু এইখানে লাইটিংটা স্ট্রাকচারটা খোলার জন্য উঠে পড়েছে ওপরে, একদম পুরো লাইটিং স্ট্রাকচারের ওপরে। আর এখানেও কিন্তু অবশ্যই একজন দাদাভাই কাজ করছে। তো দেখুন, তো এতক্ষণ দেখাচ্ছিলাম আপনাদেরকে যে সামনে যে স্টেজ লাইট ছিল, তো সেই স্টেজ লাইট খোলা চলছিল। তো এখন কিন্তু একদম পুরো সেট আপও খোলা চলছে। আর আমাদের এখানে রাহুল দা রয়েছে, তাছাড়া আরেকজন দাদা রয়েছে, আর এখানে বিখ্যাত অপারেটর আমাদের রাহুল দা তো কাজ করছে। এবার কিন্তু খুলছে। তো এই সেট আপটাই কিন্তু যাবে রোড শোয়, কালকে রোড শো হবে এই সেট আপটার মাধ্যমেই।
তো একুশ আঠারো সেট আপ এটা একদম। আর সামনে ওপর দিক থেকে যে টুইটার র্যাক কিন্তু সব খোলা হয়ে গেছে, আর এই যে লাইটিং স্ট্রাকচারও খোলা হয়ে গেছে একদম। তো রাতারাতির মধ্যেই কিন্তু ফিটিং শুরু করে করে ফেলবে কালকে রোড শোর জন্য বর্মন মিউজিক। সেই যে ওপরে অপারেটর দাদা র্যাক খুলে ফেলেছে একদম পুরোপুরি। এবার শুধু সেট আপ খোলা হবে এবং এই যে ভ্যান রয়েছে ইঞ্জিন ভ্যান, তো এই ইঞ্জিন ভ্যানেই ফিটিং হবে রোড শোর উদ্দেশ্যে। আর এই এর পাশে যে সেট আপটা ছিল সেটা অবশ্য কিন্তু খোলা হয়েছে পুরো, কিন্তু সেম সেম বা ডিফারেন্ট এরকম টাইপের হয়েছে, মানে দুটোই কিন্তু জাস্ট একই রকমভাবেই মানে খোলাও চলছে আর ফিটিং চলেছে, এগুলো কিন্তু একদম পুরো একসঙ্গে নয়। তো প্রথমে এটা ফিটিং হয়েছিল, তারপরে এটা এসে ফিটিং হয়েছে। আর সেখানে আমাদের অপারেটর দাদা, হাই, তো চেনো অবশ্য মহাদেব দা। আর এখানে র্যাক টুইটার সমস্ত রয়েছে। তো এই সেট আপটা কিন্তু যাবে গোডাউনের উদ্দেশ্যে, আর এই সেট আপটা যাবে কিন্তু রোড শোর উদ্দেশ্যে। আর সেখানে দাদা ভাইরা কাজ করছে। তো কোন সেট আপটা এখানে পছন্দ করলে তাহলে কোন সেট আপটা তোলা হবে তুমি বলো? পুরোটাই, পুরো সেট আপ তোলা হবে। আর তাহলে কিসে ফিটিং করবে এবার? লরি কি চারশো সাত, মানে সার্জেন স্টাইল মানে সাজাবে দাদা বললো, ভালো স্টাইল। আচ্ছা আচ্ছা, সেখানে আমাদের রমেন দা আর সবাই রয়েছে একসাথে। সেই যে আমাদের মোটুদা, জাপানি বেস এএসবি ক্যাবিনেটের নতুন লঞ্চ। তো এই যে বাগনানের বন্ধুরা যে স্টেজ রয়েছে, তো যেটা স্টেজ প্রোগ্রামের জন্য তৈরি করা হয়েছিল যে স্টেজটা, তো সেই স্টেজের কিন্তু রাখা রয়েছে বন্ধুরা যে স্টেজ লাইটগুলো ফিটিং হয়েছিল এই বর্মন মিউজিকের সামনে। আর এখানে স্টেজ লাইটের স্ট্রাকচারগুলোও রয়েছে। আর এখানে রয়েছে স্টেজ লাইটগুলো, মানে স্পার্ক লাইট রয়েছে, লেজার লাইট তো এখানে নিষিদ্ধ যেহেতু সেগুলো নেই। তো স্পার্ক লাইট রয়েছে, সার্ফি রয়েছে আর ডিস্কো লাইট রয়েছে। তো অসংখ্য লাইট অবশ্য দেখুন। তো এটাই কিন্তু এই যে সমস্ত লাইটগুলোই একদম কিন্তু দুটো সেট আপে ফিটিং হয়েছিল একসাথে, এই একটা সেট আপ আর সেই একটা সেট আপ। আর এই যে প্রভুর মণ্ডপ, আর এখানে অবশ্য কিন্তু র্যাক টুইটার রয়েছে সমস্ত। তো অবশ্য সামনে গিয়ে দেখাই আপনাদেরকে। তো এগুলো কিন্তু সমস্তটাই র্যাক টুইটার রয়েছে। তো অনেক র্যাক টুইটার এইদিকে রয়েছে, এদিকেও রয়েছে। তো অনেকগুলি টুইটার র্যাক একসাথে এখানে রয়েছে।
তো গুনে বলার মতো নয়, মানে অসংখ্য টুইটার র্যাক যাকে বলা যায় সেগুলো রয়েছে। আর এই যে সেট আপ, এই একটা সেট আপ আর এই আরেকটা সেট আপ। তো এই যে এইদিকে আরেকটা বর্মন মিউজিকের সেট আপ, আর এখানে কিন্তু আরেকটা যে সেট আপ ছিল যেটা প্রথম দিন থেকেই ছিল, তো সেই সেট আপটাই তোলা হচ্ছে গাড়ির ওপরে। তো রোড শো করবে বন্ধুরা, সেই যে ফিটিং হচ্ছে। আর এখানে এই সেট আপটা কিন্তু যাবে গোডাউনে। শেষমেশ সিদ্ধান্ত কিন্তু এটাই নেওয়া হলো। সেই যে মিটগুলো রাখা আছে। তো তাহলে তোমরাই বলো বন্ধুরা, এই সেট আপটা ফিটিং করলে কি ভালো হতো নাকি এই সেট আপটা ফিটিং করা হচ্ছে মানে এতে ভালো লাগবে? তো কোনটার লুক সবচেয়ে বেটার লাগবে, এইটাই নাকি এই সেট আপটায়, অবশ্যই জানাবেন।